এই দেশে প্রতিটা মার্কেটের ভিতরে মসজিদ থাকে, আবার মার্কেটের সামনে মসজিদ থাকে। এটা হচ্ছে মার্কেটের সামনে বড় মসজিদ, অনেক বড় মসজিদ এটা। এখানে আমরা রমজানে নামাজ পড়বার আসি। তো আবার মার্কেটের ভিতরে আবার মসজিদ আছে। মার্কেটের ভিতরে দর্শকের জন্য নামাজ পড়ে দর্শকরা, মহিলারা ওই মসজিদ আছে। আর এই মসজিদের ভিতরে আবার ফিরে মহিলাদের মসজিদ, পুরুষদের মসজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাইয়া আপুরা, আপনারা কেমন আছেন? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এদিকে ভালো আছি। তা আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব চিকেন দিয়ে মূলা আলু দিয়ে। তো এর জন্য মূলা কাইটে নিছি, চাইনা মূলা, চিকেন, আর এটা আলু নিছি, নতুন আলু। তো আর এখানে সব ধরনের মশলা নিয়ে নিছি। এখানে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিছি। তা আমি আর কি পছন্দ করি চিকেন দা মূলা দেয়া, আমার কাছে বহুত ভালো লাগে, এই জন্য আমি চিকেন দা এটা দিয়ে দিলাম। আদা, জিরা, রসুন বাটাটা সব কিছু একসাথে মিক্স করে এই করি আর কি, দিয়ে দিলাম। তাই রান্নাটার সাথেই থাকেন আমার আপুরা, অনেক আপুরা ভিডিওটা শুধু কমেন্ট করে চলে যান। আমি কিন্তু আপনাদের ভিডিও সবারটাই দেখি, কারোটারে না দেখি কেউ নয়, সবসময় আবার কাজে থাকি। অ্যাড সহকারে আমি দেখে দিই, অনেক অ্যাড সহকারে সবারটাই আমি দেখি। আমি মনে করি আমারটা ওরা দেখে, লাস্টে দেখা যায় ওয়াচ টাইম দেখলে বোঝা যায় যে দুই এক কিছু মানুষ আর কি দেখে আর কমেন্ট কইরা চইলা জায়গা বাহির হইয়া। এটা ঠিক না, পুরা সবাই কষ্ট করে ভিডিও বানায়, এমনকি লাইকটাও দেয় না অনেক আপুরা। জানি না এরা বুইলা যায় নাকি ইচ্ছাকৃতভাবে লাইকটাও দিতে চায় না। এরা কিন্তু দেখে, আমি যার ভিডিও দেখি সর্বপ্রথম একটা লাইক দিই, সর্বপ্রথম একটা লাইক দিই আর কমেন্টটা করি। কেননা আমি যদি কাজে জায়গা ভিতরে রুমে তো কমেন্ট করতে পারবো না, আর ভিডিওটা আমার দুইবার দেখা সম্ভব না, কারণ দুইবার দেখলে আমার কষ্ট হয়ে যায়, কারণ কাজ তো আছে। এর জন্য আমি প্রথমে কমেন্ট করি, যে কোনো কমেন্ট করি করি ভালো করি মন্দ করি, যেমন করি ছোটো করি বড় করে করে রাখি। কারণ আমি গেলে কমেন্টও করা পারব না, ভিডিওটাও চলে গেল, তখন এরা বলবো আমার ভিডিওটা দেখছে না, এর জন্য। তো এটা কষানো হইতে থাক মশলাটা একটুখানি। এখানে আবার একজনের জন্য পাস্তা রান্না করবো, একটু পানি দিয়ে দিচ্ছি। এই তাওয়াগুলি দুইতে দুইতে নিচ দিয়ে তেল তেলা হয়ে যায়, তারপরে না রান্না করবার গেলে খালি নড়ে, কারণ এরা এটা এক বছরের তাওয়া। তারপরে দেখেন কিছু হয় না, একবার নতুন রয়েছে, প্রতিদিনই কিন্তু রান্না হয়, লেকিন দুইতে দুইতে এর জান শেষ হয়ে যায়। তাওয়া আছে অনেক আছে, তো আমি সবগুলি একবার নষ্ট করি না, দুইটা নষ্ট করে ফেলাই দিয়ে আবার ফিরে নষ্ট করি অন্যটা। তো কষানো হয়ে গেছে এটা। এখানে এখন মূলা আর আলু দিয়ে দিব। বাহিরের রাষ্ট্রে সব সব ধরনের আনাজপাতি দিয়ে রান্না করে, এগুলি বেগুন, আলু, মূলা, ভেন্ডি, লুবিয়া, বামিয়া সব কিছু দেয়। বামিয়া বলে ভেন্ডিকে, কদু সব কিছু দিয়ে মাংসর তরকারি, চিকেনের তরকারি, সব কিছু দিয়েই রান্না করে এরা। শুধু মাংস রান্না করে খায় না, সব ধরনের মিক্স দিয়ে রান্না করে খাইতে অনেক স্বাদ লাগে। সসের তরকারি থাকে, সুন্দর হয়। তো এটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব এটার মধ্যে। এটা হলো আমার আর তুপি একটা মেয়ে আছে, দুইজনের, এদের জন্য আবার চিকেন মেশি করছি। তো এটা হয়ে গেছে, রাইখা দিই, হইতে থাকে তখন আপনারা আমার সাথেই থাকেন ইনশাআল্লাহ।
কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি এখানে। তো এখন দিয়ে দিব ধনিয়া পাতা। তো হইতে থাকে আরেকটু হইব। তো এখন আমি টমেটো দিয়ে দিব। আমি টমেটো নরম পছন্দ করি না, এরকমই পছন্দ করি। তো এখন দিয়ে দিব সামান্য কটা জিরা ভাজা, জিরা ফাঁকি করে রাখছিলাম, ওইটা দিয়ে দিলাম একটু একটু বাসনা হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তা আসেন সবার দাওয়াত খেয়ে যান। বিসমিল্লাহ রহমান রাহিম। কেমন হলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল আছে। তা আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। বাই।